পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষ্যে ভোলা বিভিন্ন গুরুত্বপূর্ণ লঞ্চঘাট নিরাপত্তা জোরদার করছে কোস্ট গার্ড দক্ষিণ জোন। প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি বাংলাদেশে কোস্টগার্ড তার এখতিয়ারভুক্ত এলাকার মানুষের বিভিন্ন প্রয়োজনে সবসময় এগিয়ে এসেছে। এরই ধারাবাহিকতা বাংলাদেশে কোস্টগার্ড দক্ষিণ জোনের এখতিয়ারভুক্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ লঞ্চঘাট সমূহ পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে সাধারণ জনগণের নিরাপত্তা প্রদানের জন্য নিয়মিত টহল, জনসচেতনতামূলক মাইকিং এবং লঞ্চ ধারণ ক্ষমতার অধিক যাত্রী পরিহার সহ নানাবিধ জনসচেতনতামূলক কার্যক্রম চলমান রয়েছে। এছাড়াও রয়েছে ঈদের সময় মাদক বিস্তার রোধকল্পে নিয়মিত বোট, নৌযান সমূহ তল্লাশি চলমান রয়েছে। জনসাধারণের নিরাপত্তা নিশ্চিতকল্পে বাংলাদেশে কোস্টগার্ড দক্ষিণ জোনের এই ধরনের নিরাপত্তামূলক কার্যক্রমে অব্যাহত রয়েছে এবং ঈদ-উল-আযহা পরিবর্তে যাত্রী সাধারণের নিরাপত্তা গন্তব্যে পৌঁছানোর পর্যন্ত চলমান থাকবে। মিম চৌধুরী, Shadin Ekattor।